খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। সকাল 6টা থেকেই কড়া রোদ। এপ্রিলের গরমে নাজেহাল বঙ্গবাসী। এই গরমে শরীরকে সুস্থ রাখার জন্য নানান পথ বেছে নিচ্ছেন, কিন্তু রোদে বেরিয়ে চোখ যে জ্বলছে সে খেয়াল আছে কি? অতিরিক্ত তাপে চোখের ক্ষতি হয়, রোদের জোরে রেটিনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভাইরাল এবং ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসের ঝুঁকি থেকে যায়। আর গরমেই সবথেকে বেশি ড্রাই আইজের সমস্যা দেখা যায়। চোখ জ্বালা, চোখ লাল হয়ে যাওয়া, চোখের পাতা ফুলে যাওয়ার মতো নানান উপসর্গ দেখা যায় এই গরমে। রোদের হাত থেকে চোখকে বাঁচাতে রোদ চশমা ব্যবহার করতেই হবে। সানগ্লাস পরার পাশাপাশি কোন কোন উপাদান চোখের অস্বস্তি কমাতে পারে দেখে নিন। ঠান্ডা জল। রোদ থেকে বাড়ি ফিরে চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা দিচ্ছেন, কিন্তু তাতেও চোখের জ্বালাভাব কমছে না। এক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা জল তুলোর বল ডুবিয়ে নিয়ে চোখের ওপর রাখুন। 10 মিনিট রাখলেই চোখে আরাম মিলবে। অ্যালোভেরা। গরমে চোখের সমস্যা থেকে মুক্তি পেতে অ্যালোভেরার রস ব্যবহার করুন। চোখে অ্যালোভেরার রস দিতে পারেন কিংবা ফ্রিজে অ্যালোভেরা জেল রেখে বরফ বানিয়ে নিন, সেটাকে চোখের পাতায় ঘষুন। শশা। ডার্ক সার্কেলস, চোখের ফোলাভাব কমাতে শসার রস দুর্দান্ত কাজ করে। একইভাবে চোখের জ্বালাভাব এবং অস্বস্তি দূর করতেও শশা কার্যকর। শশা কেটে সরাসরি চোখের ওপর রাখুন, 15 মিনিট রাখলেই আরাম পাবেন। এছাড়া শশার রসে তুলোর বল ডুবিয়ে চোখের ওপর বোলাতে পারেন, 10 মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। গোলাপ জল। ড্রাই আইজের সমস্যায় দুর্দান্ত কাজ করে গোলাপ জল। হাতের কাছে I drop না থাকলে চোখে এক ফোঁটা গোলাপ জল দিতে পারেন। এটি চোখের জ্বালাভাব থেকে নিমেষে আরাম দেবে। এছাড়া মুখে চোখে গোলাপ জল স্প্রে করতে পারেন, সতেজতা ফিরে পাবেন। টি ব্যাগ। ডার্ক সার্কেলস দূর করতে টি ব্যাগ ব্যবহার করেন অনেকেই। টি ব্যাগে চোখের ওপর রাখার আগে ফ্রিজে রাখুন। ঠান্ডা টি ব্যাগ চোখের ওপর 15 মিনিট রাখলেই চোখের লালচে ভাব, ফোলা ভাব, জ্বালা ভাব এবং ডার্ক সার্কেলসের হাত থেকে মুক্তি পাবেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।